দেয়। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি বিল্ডিংয়ের উপরের অংশে হাই কোয়ালিটির সিমেন্ট রড ব্যবহার করে যত টাকাই খরচ করুন না কেন, যদি একটি ভুল সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী ফাউন্ডেশন ডিজাইন করে তার উপরে বিল্ডিংটা নির্মাণ করেন, তাহলে এই ভুলের খেসারত আজ অথবা কাল আপনাকে দিতেই হবে। আপনার নিজের বিল্ডিং, সো সচেতন আপনাকে হতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে কথা বলবো। আমি একটা ফাউন্ডেশন ডিজাইন করতেছিলাম, তো এটা ফাউন্ডেশন ডিজাইনে একটা সয়েল টেস্টের রিপোর্ট অনেকটা গুরুত্বপূর্ণ এবং অনেকটা প্রভাব ফেলে। ফাউন্ডেশন ডিজাইনে বিভিন্ন ডাটা লাগে যেগুলো সরাসরি আমরা সয়েল টেস্টের রিপোর্ট হতে নেই। এখন সঠিক ফাউন্ডেশন ডিজাইনের জন্য সঠিক একটা সয়েল টেস্টের রিপোর্ট অনেক জরুরি, কারণ সয়েল টেস্টের রিপোর্টের ডাটাগুলো যদি সঠিক না থাকে তাহলে ফাউন্ডেশন ডিজাইনটা সঠিক হবে না। সয়েল টেস্টের রিপোর্টের মাধ্যমে আমরা মূলত জানতে পারি ওই জায়গার কতটুকু গভীরে মাটির ভারবহন ক্ষমতা কেমন। এটার উপর ডিপেন্ড করে আমরা ফাউন্ডেশনটা একটা নির্দিষ্ট গভীরতায় দিয়ে থাকি। এখন সয়েল টেস্টের রিপোর্টটা যদি সঠিক না হয় তাহলে মাটির ভারবহন ক্ষমতা, বিয়ারিং ক্যাপাসিটি এটা ইত্যাদি বিভিন্ন ধরনের ডাটা সঠিকভাবে আসে না। এর ফলে সয়েল টেস্টের ওই রিপোর্ট হতে ডাটাগুলো কালেক্ট করে আমরা যে ফাউন্ডেশনটা ডিজাইন করি ওটাও সঠিক হয় না। একটা হাই রাইজ বিল্ডিং করতে আমাদের অনেক টাকা খরচ হয়। এখন একটা বিল্ডিংয়ের যেটির ওপর দাঁড়িয়ে থাকে সেটা হচ্ছে ফাউন্ডেশন, আর ফাউন্ডেশন ডিজাইনটা যেটা অনেক প্রভাব ফেলে সেটা হচ্ছে সয়েল টেস্ট। তো সয়েল টেস্টের রিপোর্ট সঠিক হওয়া অত্যন্ত জরুরি। আমাদের চারপাশে এমন অনেক প্রতিষ্ঠান আছে যারা খুব অল্প টাকায় সস্তা সয়েল টেস্ট রিপোর্ট করে থাকে। বিএনবিসি টোয়েন্টি টোয়েন্টি অনুসারে এক একটা বোরহোল হতে মিনিমাম একশো ফিটের গভীর হতে স্যাম্পল কালেক্ট করতে হবে এবং নিয়ম অনুসারে সেটা পাঁচ ফিট পর পর স্যাম্পল কালেক্ট করতে হয়। আর একশো ফিটের একটা বোরহোল করতে যেয়ে প্রায় এক এক একটা টিমের একদিন করে সময় লেগে যায়। কিন্তু এ টাইপের সস্তা প্রতিষ্ঠানগুলো করে কি, তিন তিন থেকে চারটা বোরহোল একদিনে করে ফেলে। তাহলে তারা স্যাম্পলটাও ঠিকভাবে কালেক্ট করে না, কারণ ঠিকভাবে স্যাম্পল কালেক্ট করলে একদিনে তিন চারটা বোরহোল করা পসিবল না একটা টিমের পক্ষে। যেহেতু স্যাম্পল তারা সঠিকভাবে কালেক্ট করে না, তাহলে সেখান থেকে রেজাল্টও সঠিক আসার সম্ভাবনা নেই বললেই চলে। অনেক প্রতিষ্ঠান ওই স্যাম্পলগুলো ল্যাবে নিয়ে যায় না, অনেক প্রতিষ্ঠানের ল্যাবও নাই। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সয়েল টেস্ট যারা করে থাকে এইসব প্রতিষ্ঠানের নিজস্ব আইবির মেম্বারশিপ প্রাপ্ত জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ার থাকা অত্যন্ত জরুরি, যেটা অনেক প্রতিষ্ঠানেরই নাই। তারা রিপোর্টগুলো বিভিন্ন ধরনের কপি করে এবং বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারের নামে সেটা চালিয়ে দেয়। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি বিল্ডিংয়ের উপরের অংশে হাই কোয়ালিটির সিমেন্ট রড ব্যবহার করে যত টাকাই খরচ করুন না কেন, যদি একটি ভুল সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী ফাউন্ডেশন ডিজাইন করে তার উপরে বিল্ডিংটা নির্মাণ করেন, তাহলে এই ভুলের খেসারত আজ অথবা কাল আপনাকে দিতেই হবে। আপনার নিজের বিল্ডিং, সো সচেতন আপনাকে হতে হবে। এই সব আশেপাশের প্রতিষ্ঠানগুলো এই জন্য খুব অল্প টাকায় সয়েল টেস্ট রিপোর্ট করে দিতে পারে। সয়েল টেস্ট কারণ তারা একদিনে তিন চারটা বোরহোল করে ফেলে, ল্যাবে তাদের টেস্ট করা করে না, স্যাম্পলগুলো রিপোর্ট ঠিকভাবে তৈরি করে না, জাস্ট কপি করে। কিন্তু সঠিকভাবে স্যাম্পল কালেক্ট করে ল্যাবে পরীক্ষা করে রিপোর্ট তৈরি করতে গেলে সেখানে খরচ একটু বেশি হয়। এজন্য অল্প কিছু টাকা সেভ করার জন্য আপনার ভবনটিতে এত বড় রিস্ক না নেওয়াই ভালো। বর্তমান আমাদের দেশে পর্যাপ্ত ভূমিকম্প হচ্ছে, আর ভূমিকম্পের প্রধান ইফেক্ট ফেলে বিল্ডিংয়ের ফাউন্ডেশনে। এখন বিল্ডিংয়ের ফাউন্ডেশনটা যদি সঠিক লেভেলে না থাকে তাহলে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আর সঠিক লেভেলে একটা ফাউন্ডেশন ফেলতে হলে সঠিক সয়েল টেস্টের রিপোর্ট অত্যন্ত জরুরি। তো আমাদের মাধ্যমে সয়েল টেস্ট করতে চাইলে বা আমাদের নিজস্ব ল্যাব ভিজিট করতে চাইলে আমাদের আইবির মেম্বারশিপ প্রাপ্ত জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ার আছে, তাদের সাথে কথা বলতে চাইলে আমাদের অফিস, আপনারা আমাদের অফিসে আসতে পারেন, আমাদের ল্যাব দেখতে পারেন, ভালো লাগলে আমাদের মাধ্যমে সয়েল টেস্ট করাতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।